দেশি বিনিয়োগে জোয়ার, বিদেশিতে ভাটা। দু হাজার বিশ সালে দেশে এফডিআই কমেছে, তবে করোনার মধ্যেও অর্থনৈতিক অঞ্চলগুলোতে দেশীয় বিনিয়োগ মোটামুটি ভালোই ছিল। করোনার প্রভাবে বিদায়ী বছরে সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআই যেন ভাটা পড়েছিল। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষে বা বিডায় বিদেশি বিনিয়োগ প্রস্তাব কমে গেছে। তবে করোনার মধ্যেও অর্থনৈতিক অঞ্চলগুলোতে দেশি বিনিয়োগকারীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বছর জুড়ে বেশ কয়েকটি কোম্পানির সঙ্গে চুক্তি করেছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজা। বাংলাদেশে দেশি ও বিদেশি বিনিয়োগ নিয়ে থাকছে আজকের ভিডিও। করোনার কারণে বিদেশি বিনিয়োগে কী ধরনের প্রভাব পড়েছে তার একটি আংশিক চিত্র পাওয়া যায় বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে। এতে দেখা যায় জানুয়ারি থেকে জুন পর্যন্ত মোট একশো আঠারো কোটি মার্কিন ডলারের এফডিআই এসেছে। আগের বছরের একই সময় তা ছিল একশো উনসত্তর কোটি ডলার। সেই হিসেবে এফডিআই কমেছে একান্ন কোটি ডলার। সব মিলিয়ে দুই হাজার বিশ সালে অর্থাৎ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত দেশে মোট একশো পঞ্চাশ কোটি ডলারের সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআই প্রস্তাব এসেছে। এর মধ্যে বিডার মাধ্যমে একশো কোটি ডলার ও বেজার মাধ্যমে পঞ্চাশ কোটি ডলার প্রস্তাব এসেছে। অথচ আগের বছরগুলোতে বিদেশি বিনিয়োগ প্রস্তাব ছিল চারশো কোটি থেকে পাঁচশো কোটি ডলারের মধ্যে। জানতে চাইলে বিডার নির্বাহী চেয়ারম্যান সিরাজুল ইসলাম বলেন, বিশ্বব্যাপী করোনার তাণ্ডবে সবকিছু স্থবির। টানা দু মাসের মতো ছিল সাধারণ ছুটি। করোনার প্রভাবে বিদেশি বিনিয়োগে বিরূপ প্রভাব পড়েছে। তার উপর বিদেশি বিনিয়োগ প্রস্তাব একেবারে থেমে নেই, যদিও সংখ্যায় কম। সিরাজুল ইসলাম জানান, করোনার কারণে ব্যবসায়ীরা বের হচ্ছেন না। আগামী দুই থেকে তিন মাসের মধ্যে করোনার টিকা আসার সম্ভাবনা রয়েছে। তখন বিদেশি বিনিয়োগ প্রস্তাব বাড়বে বলে আশা করছি। এদিকে বেজা থেকে পাওয়া তথ্য বলছে, বিদেশি বিনিয়োগ নিম্নমুখী হলেও বছর জুড়ে দেশি উদ্যোক্তারা অর্থনৈতিক অঞ্চলগুলোতে বিনিয়োগে এগিয়ে এসেছেন। সব মিলিয়ে সংস্থাটির মাধ্যমে তিনশো আটানব্বই কোটি ডলারের বিনিয়োগ প্রস্তাব এসেছে। এর মধ্যে দেশি উদ্যোক্তাদের অংশ তিনশো আটচল্লিশ কোটি ডলার। বাকি পঞ্চাশ কোটি ডলারের বিনিয়োগ প্রস্তাব বিদেশি উদ্যোক্তাদের। সেখানে মোট একশো পনেরো জন বিনিয়োগকারী জমির জন্য বেজার সঙ্গে ইজারা চুক্তি করেছেন। তাদের বরাদ্দ দেওয়া হয়েছে এক হাজার তিনশো সাত একর জমি। সর্বোচ্চ তিনশো একাত্তর কোটি ডলার বিনিয়োগ পেয়েছে বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল চট্টগ্রামের মিরসরাইয়ের বঙ্গবন্ধু শিল্পনগর। এর মধ্যে দেশি বিনিয়োগ তিনশো একত্রিশ কোটি ডলার আর বিদেশি বিনিয়োগ চল্লিশ কোটি ডলার। সেখানে চুরানব্বই বিনিয়োগকারীর সঙ্গে চুক্তি করেছে বেজা। তাদের জমি দেওয়া হয়েছে এক হাজার একশো বিশ একর। কক্সবাজারের সাবরাং পর্যটন পার্ক দেশি পনেরো কোটি ডলার ও বিদেশি নয় কোটি ডলার মিলিয়ে মোট চব্বিশ কোটি ডলার বিনিয়োগ প্রস্তাব পেয়েছে। এই শিল্পনগরে বারো বিনিয়োগকারীকে একশো ষোলো একর জমি বুঝিয়ে দিয়েছে বেজা। এছাড়া জামালপুর অর্থনৈতিক অঞ্চলে নয় বিনিয়োগকারীকে একাত্তর একর জমি দেওয়া হয়েছে। সেখানে বিনিয়োগের পরিমাণ আড়াই কোটি ডলার।
যোগাযোগ করা হলে বেজার নির্বাহী চেয়ারম্যান পবন চৌধুরী বলেন, করোনার মধ্যেও বড় বিনিয়োগকারীরা অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগে এগিয়ে এসেছেন। এর মূল কারণ অর্থনৈতিক অঞ্চলে আমরা অবকাঠামো উন্নয়ন করতে সক্ষম হয়েছি। মিরসরাইয়ে বঙ্গবন্ধু শিল্পনগরের উন্নয়ন এখন বিনিয়োগকারীদের সামনে দৃশ্যমান। আমরা পারব কিনা তা নিয়ে একসময় অনেকের সংশয় সন্দেহ ছিল, কিন্তু আমরা পেরেছি। পবন চৌধুরী আরও বলেন, অর্থনৈতিক অঞ্চলে আমরা গ্যাস, বিদ্যুৎ ও পানির সংযোগ দিয়েছি। বিনিয়োগকারীদের দুর্নীতিমুক্ত হয়ে সেবা দিতে সক্ষম হয়েছি। সে কারণে আমরা বিনিয়োগকারীদের আস্থা অর্জন করতে পেরেছি। দু হাজার বিশ সালে বেজার সঙ্গে জমির ইজারা চুক্তি সই করা প্রতিষ্ঠানগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল বার্জার পেইন্টস বাংলাদেশ, চীনের Jiangsu Yabang company, Hatec limited, Yangbang medical products Bangladesh company limited, Samuda food products, mattress spinning ইত্যাদি। এসব কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করবে।